রাতারাতি রাজা বাদশা, আজ খেলা কাল ফল, আজ খেলা কাল ফল। একশো টাকার টিকিটে তিরিশ লক্ষ টাকা পুরস্কার, একশো টাকার টিকিটে তিরিশ লক্ষ টাকা পুরস্কার। এই যে দাদা, বৌদির নামে একটা নিয়ে নিন, কালকেই খেলা।
অরিন্দম, অরিন্দম, তোর লটারি লেগেছে তিরিশ লাখ, তিরিশ লাখ।
তিরিশ লাখ?
কাগজে নম্বর মিলিয়ে দেখেছি, নম্বরে নম্বরে নেই কোনো ফাঁক, লেগে গেছে তিরিশ লাখ। আসার নামে টিকিট কেটেছিলি, লাগতেই হবে। এই রে, চল বাড়ি চল, কাল ভোরে টাকা আনতে শহরে যেতে হবে। আয় আয়।